জীবনে চলার পথে অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি। ইনশাল্লাহ সামনে আরও অনেক কিছু দেখার ইচ্ছা আছে, অনেক কিছু শেখার ইচ্ছা আছে। জীবনে শেখার শেষ নাই, এই কথাটা না যে বিশ্বাস করবে সে অনেক দূর আগাইতে পারবে। জন্ম থেকে কবর পর্যন্ত পুরোটাই শিক্ষার একটা অংশ বলতে পারেন। মানে মায়ের পেটের থেকে বের হবেন আর আপনার শেখা শুরু করতে হবে। প্রতিদিন নতুন নতুন কিছু শেখেন, নতুন নতুন কিছু জানেন। আমিও চেষ্টা করি প্রতিদিন কম করে হইলেও নতুন 2 থেকে 3টা টপিক সম্পর্কে জানা বা শেখা। দুই পাতা বই পড়েন, একটু এন্টারটেনমেন্ট বিনোদনের পিছনে সময় দেন, প্লাস যত পারেন তত ট্রাভেল করেন। দেখবেন জীবনের যেই ক্লান্তিটা না, এই ক্লান্তিটা অনেক অংশে কমে যাবে। আমার যখন অনেক মন খারাপ থাকে তখন আমি ট্রাভেল করি, আবার যখন সব থেকে মন ভালো থাকে তখনও আমি ট্রাভেলই করি। ট্রাভেল একটা অন্যরকম বিষয়। সত্যি কথা বলতে এই আশটা আসছে আমার অয়ন ভাইয়ের থেকে। এই লোক ছিল হচ্ছে ঘোড়ার পাগল, আর এই লোক এখন বন্দি হয়ে গেছে, আর আমি সারা Bangladesh এইরকম করে ছুটে বেড়াইতেছি। তবে পরিবার হয়ে গেলে না আসলে ওই রকম স্বাধীনভাবে ঘোরা যায় না, যার জন্য আমি এখন একটু বেশি করে ঘুরে নিচ্ছি। কারণ যখন সংসার বড় হয়ে যাবে, নিজের ঘাড়ের উপরে দায়িত্ব বাড়বে, তখন আপনি এত ছন্নছাড়াভাবে ঘুরতে পারবেন না। এই কথাটা আপনার মানতেই হবে। তার কারণে যতটুক সময় পাইছেন, যতটুক ফাঁক পাইছেন, ততটুকুই দুনিয়াটারে ঘোরেন, দেখেন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন।